এই দশ পিস আঠারোশো, দশ পিস আঠারোশো, দশ পিস আঠারোশো, দশ পিস আঠারোশো করে দেখেন ভাই, কোয়ালিটি সম্পূর্ণ
কি কোন ভাই? দ্বিগুণ ভাই। এই যে দেখেন, না এই মাইশা থ্রি পিসে পাবে।
digital print Pakistani. Challenge by challenge, আমরা নিজে মালটা তৈরি করি।
আচ্ছা, ওরে ভাই দেখছেন ডিজাইন।
দেখছেন, দশ মাল নিবেন, না চললে না বেচতে পারলে ফেরত দিবেন।
এই যে দেখেন, এই যে দোপাট্টাটা দেখেন
দেখছেন, দশ পিস দশটা ডিজাইন দশটা কালার। ধামাকা অফার মাইশা থ্রি পিস একমাত্র আমরা প্রস্তুতকারক বিদায় এই দামে গুলো দিতে পারি। এই যে দেখেন, লাগবে না এটা, দশ হাজার পাঁচশো টাকা, এটাও সাত হাজার পাঁচশো।
আজকে। ও ওরে ভাই, এই যে দেখেন ভাই ভাই, এই যে দেখেন, এই যে দেখেন।
দেখছেন, সাত হাজার পাঁচশো, এই যে আট হাজার পাঁচশো টাকা প্যাকেট, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাটেলের ভিতরে, ঠিক আছে।
হুম,
সে সিকোয়েন্স যাই যেটা নেন, মিশুরি মাখন নামের থ্রি পিস গুলো নতুন আনছি ভাই, এই মালগুলো দেখামু।
হ্যাঁ, আচ্ছা,
দশ পিস আঠারোশো টাকাতে শুরু, বিভিন্ন দামের মাল আমাদের কাছে আছে।
মানে এই
রং কস কোনো সমস্যা হইলে বাড়া ফিরি।
জি
দেখেন দোপাট্টাটা দেখেন, এই যে তিন হাজার টাকার প্যাকেজ, এটা কাজ ফুল বডি তারই কাজ, ই পিস।
ওড়নাটা মাশাআল্লাহ, এই যে ডিজিটাল, এই যে দেখেন, এই যে দেখেন আরেক, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চোদ্দ, ওই যে কালার উঠটা যাবো গা, চেঞ্জ করে দেয় না, এই ব্যবসা করি না, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন চার হাজার পাঁচশো টাকা, দশটা ডিজাইনের ভিতরে দশটা কালার, মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে, কাজে মিল থাকবে।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন।
এই যে দেখেন রে ভাই। হ্যালো রফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? জি ভাই,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। আজকে সবে দেখছি প্রচুর পরিমাণ ঈদ কালেকশন করছেন ভাই, দামি কালেকশন।
ঈদ কালেকশন, দামি কালেকশন ভাই, দামি কালেকশন ভাই, দামি কালেকশন আজকে, আজকে ঈদের অফার, দামি কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কি? হ্যাঁ, এদিকে কি ভাই? এগুলো এগুলো
জি ভাই, সম্পূর্ণ প্যাকেজে দেওয়া হবে আজকে, প্যাকেজে।
সম্পূর্ণ প্যাকেজে ভাই।
জি ভাই, সম্পূর্ণ প্যাকেজে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এদিকে তো সম্পূর্ণ নতুন কালেকশন, তাই তো ভাই?
নতুন কালেকশন দেখেন গুলা, সম্পূর্ণ নতুন নতুন কিছু কালেকশন আসছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, মূলত আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই আপনার এখানে?
আমাদের প্রোডাক্ট ভাই বুটিক্স থেকে শুরু করে ভাই মিশুরি মাখন নামের থ্রি পিস গুলো নতুন আনছি ভাই, এই মালগুলো দেখামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আঠারোশো টাকা থেকে শুরু ভাই, দশ পিস আঠারোশো টাকা থেকে শুরু, বিভিন্ন দামের মাল আমাদের কাছে আছে।
মানে এই গাউসিয়া মার্কেটে অন্য কোথাও পাবে না এই মাইশা থ্রি পিসে পাবে।
চ্যালেঞ্জ বাই চ্যালেঞ্জ, আমরা নিজে মালটা তৈরি করি, এর জন্য আঠারোশো টাকাতে শুরু করে মালগুলো দিব।
আচ্ছা
আর যে মালগুলো আমি আঠারোশো টাকাতে দিব, যদি মাল না চলে, রং কস কোনো সমস্যা হইলে বাড়া ফ্রি, আসা যাওয়ার ভাড়া যদি আপনি ফেরত দেন মালটা ফ্রি।
জি ভাই, জি, ভাড়া সহ ফ্রি ভাই, জবান।
জবান দিলাম ভাই, কথা দিলাম ভাই, রমজান মাস লুকোচুরি কোনো কথা বলি না ভাই, কথা দিলাম ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বললাম ভাই, ঠিক আছে, কথা কাজে মিল থাকবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আচ্ছা
মাল নিবেন, না চললে না বেচতে পারলে ফেরত দিবেন, ফেরত দিলে আবার মাল আমরা বুকিং দেবো, টাকা লাগবে না।
আচ্ছা, যারা সর হুম, আরে রফিক ভাই, ব্যবসা তো আর একদিনের জন্য না, তাই তো ভাই?
একদিনের জন্য ব্যবসা না। আমার এই ভিডিওতে কোনো আজ পর্যন্ত আমার এই লাইফে কখনো কোনো সমস্যা হয় না, ইনশাল্লাহ হবে না।
হ্যাঁ জি,
মাল না চললে ফেরত দিয়ে দিবেন, সমস্যা কি মিয়া?
আর হবে না, এটা তো খাবারের জন্য, রাইট।
আপনার বাপের মাল না আমার বাপের মাল মিয়া, আমি ফেরত দেবো আমার মাল মিয়া, ঠিক আছে।
আচ্ছা,
ভাড়া আমি দিয়ে দেবো ভাই, আসা যাওয়ার ভাড়া আমি খোদার কসম কইলাম ভাই, বাসা ভাড়া আমি দিয়ে দেবো।
ভাড়া আপনি দিয়ে দেবেন? দিয়ে দেবেন তো ভাই? ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে ভাই যারা সরাসরি আসতে চাচ্ছে তাহলে কিভাবে আসবে ভাই?
আমাদের শপটার নাম ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, ছিয়ানব্বই নাম্বার দোকান, মাইশা থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আইসা ফোন দিয়েন, লোক দিয়ে রিসিভ করা হবে ভাই।
আচ্ছা, মানে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
আইসা দেখে যান, চায়ের দাওয়াত রইলো ভাই। আগে দেখেন, ভিজিট করেন, যদি ভালো লাগে মাল নিয়েন।
হ্যাঁ আচ্ছা
আর যারা নাকি অনলাইনের মাধ্যমে মাল নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একটা কথা বলি, তারা অবশ্যই আগে ভিডিও কল দিবেন।
হুম ওকে
ভিডিও কলে দেখবেন আমরা ঠিক আছে কিনা, সঠিক লোক আছে কিনা, আমার নাম রফিক, আমরা আছে কিনা।
রাইট হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজ থাকলে বিকাশে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যত টাকার মাল নেন, এক লক্ষ টাকার উপরে মাল নিলে ভাই অ্যাডভান্সটা বেশি করতে হয়। আর অ্যাডভান্সটা কেন জানেন?
ওকে কেন ভাই?
অ্যাডভান্সটা জন্য এর জন্যই যে মালটা যখন আপনি নেবেন, যাতে ওই তাড়াতাড়ি বা সাথে সাথে মালটা রিসিভ করেন।
হুম
আর অনেকে রিসিভ করে না, এর জন্য এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আর বাকি টাকাটা মাল যাওয়ার পরে।
রিসিভ করতে হবে যাওয়ার পরে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে দেখাই দি ভাই, আঠারোশো টাকাতে প্যাকেজটা দেখাইছি আপনাকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা জি জি
আঠারোশো টাকা থেকে শুরু, দশ পিস, দশ ছয়টা কালার হবে।
আচ্ছা, মূলত আপনার এখানে কয়টা প্যাকেজ আছে ভাই?
আমাদের প্যাকেজ ভাই অভাব নাই, বিশ তিরিশটা প্যাকেজ আছে, নিতে পারবেন।
অভাব নাই।
আর সবগুলো দেখানো সম্ভব হয় না বিদায় অল্প কিছু মাল দেখামু।
ওকে ওকে জি রাইট আচ্ছা
একটু ঠান্ডা মাথায় ভিডিওটা দেখেন। যারা নাকি অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকে এই ভিডিওটা ভাই, তাদের জন্য আজকে ভিডিওটা, তারাই দেখেন, অন্যকে দেখে উল্টাপাল্টা মন্তব্য করবেন না, দয়া লাগে, ঠিক আছে?
তাই তো ভাই, হ্যাঁ রাইট আচ্ছা আচ্ছা ওকে
ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে আগে দেখার পরে আগে কমেন্টস করবেন, ঠিক আছে?
হুম
দেখার পরে কমেন্টস করেন, এর আগে কোনো কমেন্টস উল্টাপাল্টা লিখবেন না দয়া কইরা।
রাইট আচ্ছা আচ্ছা করবেন না, রাইট আচ্ছা
আর আমরা মাল চেঞ্জ করে দিই, ফেরত দিই, এক বছর গ্যারান্টি।
হুম এক বছরের গ্যারান্টি।
জি ভাই, দেখেন আঠারোশো টাকার প্যাকেজ দেখাইছি, এখন দেখামু ভাই তিন হাজার টাকার প্যাকেজ।
ওকে আচ্ছা আচ্ছা হুম তিন হাজার টাকার প্যাকেজ, দশ পিস দশ পিস।
তিন হাজার বুটিক্সের ভিতরে তিন হাজার টাকা, দশ পিস ভাই, হ্যাঁ তিন হাজার টাকার প্যাকেজ।
ওকে
এই যে দেখেন বুটিক্স, ওন্নাটা দেখাও,
বুটিক্স নেই ভাই? ওকে এই যে দেখেন, হুম দেখেন একদম আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা এই যে ওড়নাটা, তাই তো ভাই?
তিন হাজার টাকার প্যাকেজ ভাই, ঠিক আছে? আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, এই যে তিন হাজার টাকার প্যাকেজ, এটা ছয়টা কালার, দশ পিস, তিন হাজার টাকা।
ওড়নাটা হুম মাশাআল্লাহ ওকে দশ পিস। ওকে আচ্ছা নেক্সট। হুম তারপরে ভাই আচ্ছা এই যে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন, একদম ভাইয়ের কাছে দেখেন পেটি পেটি রয়েছে।
নেক্সট দেখেন আপনার দেখাচ্ছি পঁয়ত্রিশশো টাকার প্যাকেজ। ওই যে ব্ল্যাকটা নাও, জয়পুরি, ওই যে পেস্টটা লই আবার।
ভাই কিন্তু রফিক ভাই কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন করছেন, তাই তো ভাই?
জি,
ওকে আচ্ছা এই যে এটা কি থ্রি পিস ভাই এটা?
এটা হলো জয়পুরি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
এই যে দেখেন ওকে
এটার ভিতরে দশটা ডিজাইন হইব, দশটা কালার হবে। দোপাট্টাটা দেখাও, দশটা ডিজাইন দশটা কালার, পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
হুম দশ হ্যাঁ দশ পিস পঁয়ত্রিশশো।
অনেকে উল্টাপাল্টা দাম বেচালায় ভাই, ওই যে কালার উঠটা যাবো গা, চেঞ্জ করে দেয় না, এই ব্যবসা করি না, ঠিক আছে?
এই যে দেখেন আরেক হুম আচ্ছা আচ্ছা কালার উঠবে না তাই তো ভাই?
এই যে দেখেন দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো। ওকে আচ্ছা আমরা সময় সংক্ষেপের জন্য ভিডিওটা লং হয়ে যাবে বলে এই জন্য প্রতি পেটি থেকে দশ পিসের থেকে একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
এবার আছে দশ পিস, ওই যে পাতা সেঞ্চুরি, হ্যাঁ দশ পিস বত্রিশশো টাকা।
ওকে এই যে দশ পিস।
দোপাট্টাটা দেখাও, বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা দশ পিস।
হুম আচ্ছা থ্রি পিস।
থ্রি পিস কিন্তু, টু পিস না, টু পিস বলে দুইটারে, ওয়ান পিস বলে একটারে, থ্রি পিস বলে তিনটারে, ঠিক আছে?
ওকে আচ্ছা আচ্ছা ওকে তিনটা রাইট। আচ্ছা
জামা, দোপাট্টা, ওড়না আর সালোয়ার থাকবে, ঠিক আছে?
ও সেলার থ্রি পিস।
কত হইলো? বত্রিশশো টাকা,
এই যে দেখেন বত্রিশশো টাকা, তাই তো ভাই? ওকে আবার টার্সেল আছে তাই তো ভাই?
দশ পিস বত্রিশশো টাকা। জি, টার্সেল করা আছে।
ওকে আচ্ছা আচ্ছা হুম এই যে দেখেন এদিকে দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে দেখেন একদম।
জি, দশ পিস, এই যে দশ পিস পঁয়তাল্লিশশো টাকা।
সিকোয়েন্স না ভাই এটা?
সিকোয়েন্সের ভিতরে দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, আড়ি সহ থাকবে, আড়িও আছে, সিকোয়েন্স আছে, যাই যেটা নেন।
হ্যাঁ আড়ি কাজ সহ। ও ভাই আচ্ছা, এই যে দেখেন দোপাট্টা
দশ পিস পাঁচচল্লিশশো টাকা। দোপাট্টাটা দেখো, পাঁচ হাজার থেকে এক ইঞ্চি একটু এদিক সেদিক হইতে পারে ভাই।
হইবে না, হয় রাইট, আচ্ছা হুম দেখেন একদম ফুললি ফুল দেখেন সিকোয়েন্সে কাজ করা এবং আড়ি কাজ করা দেখেন।
রমজান মাস ভাই, মিথ্যা কথা কমু কেন, সবসময় আমি এভাবেই কথা বলি। ওনাটা ফুললি সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং আরি কাজ করা আছে। জি, আরি কাজ করা স্যাম্পলটা দেখাচ্ছি,
আচ্ছা তাই তো ভাই? ওকে, এই এই দেখেন আড়ি কাজ করা দেখেন একদম কাজ কালার দেখছেন একদম কোয়ালিটি ফুল কালার, তাই তো ভাই?
এই যে আরিও আছে দেখেন দোপাট্টাটা। জি,
ওকে আচ্ছা, তারপর ভাই?
দশ পিস পাঁচচল্লিশশো টাকা, আরি এবং সিকুয়েন্সে যেইটাতে মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই,
আরেকটা কথা ভাই, যদি কেউ দশ পিস মাল দশটা আইটেম থেকে নিতে চান, মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ হুম
দশ পিস আমরা পার্সেল করে দেবো ইনশাল্লাহ।
পার্সেল করে দেবেন, তাই তো ভাই?
দশ পিস চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন দশ পিস চার হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা হুম
নতুন যে মালটা আছে এই অফারটা কোথায়? আরেকটা ধামাকা অফার ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকার মাল ভাই, কাজ করার ভিতরে ভাই চার হাজার পাঁচশো টাকা দিব।
কি অফার? জি ভাই, আচ্ছা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা কাজ করা ভাই, কথা দিলাম ভাই।
রফিক রফিক ভাই দেবেন তো ভাই?
ভিডিওতে স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই, মাল যা লাগবে তা দিব, ঠিক আছে ভাই?
হ্যাঁ আচ্ছা হুম এই যে দেখেন রে ভাই,
কথা কাজে মিল থাকবে। এই যে দেখেন কাজ করার ভিতরে দশ পিস চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকার মাল ভাই দশ পিস চার হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ এই দেখছেন কাজ করা দেখেন একদম। হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন
এক হাজার টাকা ডিসকাউন্ট প্রতি প্যাকেজে, প্যাকেজে ঈদ কালেকশন এক সপ্তাহের জন্য এই অফারটা থাকবে ভাই, সামনে ঈদের জন্য ভাই, ঠিক আছে?
প্রতি প্যাকেজে। আচ্ছা দেখছেন একদম ঈদ হ্যাঁ আচ্ছা ঈদ কালেকশন, তাই তো ভাই?
কাজ করা, এমব্রয়ডারি কাজ করা ভাই। এটা ছয়টা কালার মাল আছে, ছয়টা কালার, দশ পিস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা এই যে দেখেন আর একটা দেখেন
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি, পাকিস্তানি মাস্টার কপি।
ওরে ভাই দেখেন পাকিস্তানি মাস্টার কপি দেখেন,
এই যে দেখেন চার হাজার পাঁচশো টাকা, দশটা ডিজাইনের ভিতরে দশটা কালার।
হুম দশটা কালার, তাই তো ভাই?
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা এই দেখেন ওন্নাটা দেখেন দেখ একদম গর্জিয়াস, তাই তো ভাই?
চার হাজার পাঁচশো দশ পিস।
আচ্ছা কালার আছে না ভাই?
একটা করে দেখা যাচ্ছে ভাই প্রত্যেকটা সামান। জি ভাই, কালার আছে।
কালার আছে, ডিজাইন আছে, তাই তো ভাই?
জি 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 জি, পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা হুম পাঁচ হাজার তিনশো টাকা। এই যে দেখেন,
এই যে দেখেন পাকিস্তানি পাঁচ হাজার তিনশো,
ও রে ভাই দেখছেন পাঁচ হাজার তিনশো টাকা দেখেন।
পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে?
আচ্ছা হুম এই যে দোপাট্টাটা দেখেন
এই দোপাট্টাটা দেখাও, দশ পিস, দশটা ডিজাইন, দশটা কালার, পাঁচ হাজার তিনশো টাকা।
দশটা কালার, তিনশো টাকা দেখেন। আচ্ছা আচ্ছা দেখছেন কালেকশন দেখেন একদম সম্পূর্ণ ঈদ কালেকশন কিন্তু, তাই তো ভাই?
এটার থেকে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন, হুম, পাঁচ হাজার তিনশো টাকা,
ওকে এই যে দেখেন পাঁচ হাজার তিনশো টাকা দশ পিস।
দশ পিস পাঁচ হাজার তিনশো টাকা।
আচ্ছা এটা কি হাতা নাকি ভাই? এটা এটা নিচেরটা হাতা।
এটা হ্যাঁ, সাথে হাতা থাকে ভাই। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা ওকে দেখছেন এই যাচ্ছেন আপনার হাতাটা, এটা হচ্ছে বডি।
দোপাট্টাটা দেখা উঠতে নি, এই যে দেখেন ব্যাকপার্টটা,
আচ্ছা এই যে ব্যাকপার্টটা, ওন্নাটা দেখি ভাই, ওন্নাটা এই যে ওন্নাটা দেখেন, দেখছেন ওন্নাটা দেখেন একদম ওকে।
ওনাটা দেখেন, পাঁচ হাজার তিনশো টাকা,
আচ্ছা আচ্ছা পাঁচ হাজার তিনশো টাকা, তাই তো ভাই?
তিনশো টাকা। একটু ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখাই বস, উন্নত মানের ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখাচ্ছি, দেখেন সাত হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
আচ্ছা উন্নত মানের। ওকে এই যে দেখেন ডিজিটাল প্রিন্টে দেখেন একদম, হুম দেখছেন।
একটু অন্য, এই যে দেখেন
আচ্ছা এই এক দেখেন, এই যে দেখেন
ডিজিটাল প্রিন্ট পাকিস্তানি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাত দোপাট্টাটা হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত হবে।
ওরে ভাই ওড়না কি রে ভাই, একদম দেখেন।
দেখছেন এটার ব্যাকপার্টটা দেখেন,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখছেন, সাত হাজার কালার আছে না ভাই?
সাত হাজার পাঁচশো। এটার ভিতরে আরেকটা কালার দেখাই।
এটা এটা কালার আছে না ভাই?
হ্যাঁ, এই যে কালারগুলো দেখাচ্ছি দেখেন,
এই যে কালার দেখেন, কালারগুলো দেখেন, দেখছেন? হুম আচ্ছা, তারপরে ভাই সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এই যে এইটাও সাত হাজার পাঁচশো, দেখছেন সাত হাজার পাঁচশো।
এই যে দেখেন ভাই ভাই ডিজাইন কি রে ভাই, মাইশা থ্রি পিস যে আইটেমগুলো করছে অন্য কোনো সবে আর পাবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ চ্যালেঞ্জ ভাই, সাত হাজার পাঁচশো।
ওকে হ্যাঁ এই যে মাল অরিজিনাল।
এবার দেখেন মালহার ভিতরে, অরিজিনাল মালহার ভিতরে, অরিজিনাল মাল মালহার পাকিস্তানি, এই যে আট হাজার পাঁচশো টাকা প্যাকেজ, নয় হাজার পাঁচশো টাকার প্যাকেজ ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এই দেখেন আট হাজার পাঁচশো।
অন্যটা দেখেন আপনি, দেখছেন আট হাজার পাঁচশো টাকা, দশ পিস দশটা কালার হবে।
এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই ডিজাইন দেখেন, দশটা কালার। কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, ভাই রফিক ভাই
এটার ভিতরে আরেকটা কালার দেখাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মাখন ভাই, এটা মাখন।
একদম মাখন।
এই যে আরেকটা মাখন দেখাইতেছি দেখেন,
দেখেন ওরে ভাই দেখছেন ডিজাইন।
দেখছেন দশ পিস আট হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকার প্যাকেজ ভাই, কত?
হুম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। এটা ব্যাক পার্টটা দেখেন এই যে, আর দেখেন দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, ঠিক আছে?
এই যে দেখেন, দেখছেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এই দেখেন ডিজাইনের কমতি নাই, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা দেখেন,
এগুলো ভাই রফিক ভাই এগুলো কি সম্পূর্ণ কি স্যাম্পল নাকি ভাই?
এটা দেখেন ভাই, একটা একটা করে স্যাম্পল দেখাই দিছি ভাই। এই যে দেখছেন, এই যে মালহার লেখা থাকবে কিন্তু দেখেন,
এই যে দেখেন, হুম একদম লেখা রয়েছে তাই তো ভাই, নিখুঁত ভাবে দেখছেন, মার খা digital.
ঠিক আছে, Digital print, Malhar digital print.
হুম এই যে দেখেন, দেখছেন আট হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে,
ওকে আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হুম
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাকেজ।
এই যে প্যাকেজ দেখেন এটা, এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা প্যাটেলের ভিতরে, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে এই যে দেখেন, হুম দেখছেন পাঁচশো টাকা। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, একদম কোয়ালিটি ফুল দোপাট্টা, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা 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 ওকে। তারপরে ভাই হুম দেখেন ভাই এখানে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
তারপরে সিকোয়েন্সের ভিতরে দেখাই ভাই,
দেখেন এইদিকেও দেখেন একদম ভরপুর রয়েছে ঈদ কালেকশন নাকি ভাই সম্পূর্ণ ভাই?
এই যে ভাই ঈদ কালেকশন দেখেন, দেখেন এই যে দেখেন ঈদ কালেকশন দেখেন ভাই, কোয়ালিটি সম্পূর্ণ দশ হাজার পাঁচশো টাকা প্যাকেজ ভাই, দেখছেন ওন্নাটা সহ সিকোয়েন্স থাকবে।
ওরে ভাই এটা তো সিকুয়েন্সির ভাই। ও আচ্ছা আচ্ছা, দশ হাজার
এই যে দেখেন দশ হাজার পাঁচশো টাকা।
অন্য সহ সিকুয়েন্স না ভাই? ও পাঁচশো টাকা দেখেন।
যে এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি,
হুম এই দেখেন কালার দেখেন ভাই, কিন্তু একদম নিচ থেকে দেখাচ্ছে।
ওই যে ওইখানে দেখেন সিকোয়েন্সের ভিতরে,
এই যে এই যে কালার গুলো দেখেন, কালার গুলো দেখছেন একদম কোয়ালিটি ফুল, দেখার সঙ্গে সঙ্গে পুরো ক্রাশ খেতে।
এই যে দেখেন লাগবে না এটা, দেখছেন দশ হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা আচ্ছা ওকে, দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা হুম এই দেখেন, হুম দশ পিস দশ হাজার পাঁচশো টাকা।
এটার ভিতরে আরেকটা দেখায় দশ হাজার পাঁচশো টাকার, দশ পিস দশটা আইটেম দশটা কালেকশন নিতে পারবেন, দশটা কোয়ালিটি যে কোনো থেকে, হ্যাঁ যে কোনো এক প্যাকেজ সবটিতে মিলাই মিলাই দশটা নিতে পারবেন, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ যে কোনো যে কোনো একটা প্যাকেজ নিতে পারবে না ভাই? নিতে পারবে। ওরে ভাই দেখছেন কাজ করা কি রে ভাই, একদম মাথা নষ্ট তো ভাই।
দেখছেন সিকোয়েন্স গুলো দেখা যায়, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ ঝাক্কাস। আচ্ছা আচ্ছা, এই যে সিকোয়েন্স তাই তো ভাই?
জি ভাই, আরেকটা দেখেন,
হ্যাঁ এই যে দেখেন একদম হুম আচ্ছা, তারপরে ভাই হুম আরো আছে নাকি ভাই?
দেখেন আর একটা দেখাইতেছি, দেখেন।
হুম যে দেখেন হলদিয়া পাখি।
হ্যাঁ পুরা বাইরের মাল ভাই, ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এটা ভাইরাল নাকি ভাই? ভাইরাল দেখেন,
দেখেন,
এই যে দেখেন।
দেখছেন, দশ হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ, এটা তো ঝিলমিল ঝিলমিল করে রে ভাই।
জি ভাই দেখেন, দশ হাজার পাঁচশো টাকা, ফুল বডিতে কাজ এবং অন্যায় কাজ করা ফুললি, দেখছেন, দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দেখছেন, নিচের দশ হাজার পাঁচশো টাকা। উন্নয়ন কাজ করে নাকি ভাই? আরে ভাই আপুরা তো আজকে ক্রাশ খেয়ে যাবে রে ভাই। পাঁচশো টাকা দেখেন। ওকে হুম দেখেন এইদিকে দেখেন, এইদিকে আড়ি কাজ।
জি এবারকার দেখাচ্ছি আরি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আড়ি কাজ
হুম এই যে দেখেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা খুচরা বিক্রি হয় ভাই আঠারোশো উনিশ উনিশশো টাকা পিস, প্রতি পিস।
পিস। হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম ওনারা দেখেন রে, ওরে ভাই দেখছেন একদম দেখা যাচ্ছে।
এই যে দেখেন, এটা টোটালি বিবেকের মাল। এই যে দেখছেন, পুরা ফুললি আরি কাজ করা। ওনাটা দেখেন ফুললি আরি কাজ করা থাকবে।
এই দেখেন আড়ি কাজ করে ওনারাও, তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন, সামনের পাটটা দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন।
এই যে দেখেন, হুম ব্যাক সাইডটাই একদম সেম ম্যাচিং।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো প্যাকেজ কত দিচ্ছেন ভাই?
এগুলো হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, তাই তো ভাই?
যে আরেকটা প্যাকেজ আছে দেখেন, নয় হাজার পাঁচশো টাকা,
হুম দেখেন এই দেখেন নয় হাজার পাঁচশো টাকা দেখেন প্যাকেজগুলো দেখেন। আড়ি কাজ না ভাই?
আরি কাজ, ফুল বডিতে আরি কাজ, ঈদ কালেকশন, ডিজিটাল প্রিন্টের ভিতরে নয় হাজার পাঁচশো টাকা।
এই ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই? আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা দেখেন, দেখছেন ডিজাইন দেখেন তো।
আসলে অনেক মাল দেখাইতে হয় ভাই, সময় স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
হুম
যারা নাকি মাল নেবেন অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে একটা করে মাল দেখায় আপনারা প্যাকেট করা হবে ভাই।
আচ্ছা হ্যাঁ রফিক ভাই আমি একটা কথা বলি, এখন বর্তমান অনলাইনে অনেক প্রতারণা ঢুকে গেছে ভাই, ঠিক আছে?
জি ভাই
সেক্ষেত্রে অবশ্যই, তাই তো ভাই?
অবশ্যই ভিডিও কল দিবেন। যদি কোনো প্রতারণার কোনো আমাদের মাধ্যমে আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক এই নাম্বারের মাধ্যমে যদি কেউ কোনো টাকা নিয়ে থাকে আমরা দেই।
হ্যাঁ
আর যদি এই নাম্বার ব্যতীত অন্য কারো কাছে এস এম এস এর মাধ্যমে কোনো টাকা দিয়ে থাকেন আমরা দেই না।
তাই না, তাই তো ভাই?
জি অবশ্যই টাকা দিয়ে পিনকোড বলতে হবে, আমাদের নাম্বারে টাকা দিচ্ছেন কিনা সেটা প্রমাণ দিতে হবে, তাহলে জরিমানা হবে, দশ পিস মাল ফ্রি।
তার মানে ভিডিও স্ক্রিনের পর যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবে, হ্যাঁ প্রমাণ দিতে হবে, তাই তো ভাই? আচ্ছা দশ পিস মাল ফ্রি
যদি উল্টা পাল্টার কোনো প্রমাণ দিতে পারেন আমাদের মাইশা থ্রি পিসের কালেকশন থেকে। ঠিক আছে ভাই, অবশ্যই ফোন দিবেন।
ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ওকে, আসসালামু।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।